গদি কামড় দিয়া ফেরাউনের মতো দইরা বৈশা থাকা, এটা দিল্লির লাড্ডু না যে পরে আর কোনো জমা খরচ নাই। সরকারের জমা খরচের বিবরণ দিয়া হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল আমিরুল্লাযী আলান নাসি রাইন ফাহুয়া মাসউলুন আনহুম। সারমর্ম হলো, রাসূল বলেন, দেশের সরকারকে দেশের সমস্ত জিনাকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে, সমস্ত চোরের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, সমস্ত খুনিদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, সমস্ত দুষ্কৃতিকারীদের ব্যাপারে সরকারকে জিজ্ঞাসা করা হবে। তোর দেশের মানুষ সুদ করছিল কেন? তোর দেশের মানুষ কেন ঘুষ করছিল? তোর দেশের মানুষ কেন দুর্নীতিবাজ ছিল? তোর দেশের মানুষ কেন বদমাশ ছিল? তোর দেশের মানুষ কেন খুনি ছিল? কেন Allah র বিধান চালু কইরা এই অপরাধ বন্ধ করলে না? এই কারণে দেশের লক্ষ কোটি জনগণের এই সমস্ত অপরাধের যে শাস্তি, ফেরাউনের মতো গদিটা যে কামড় দিয়া দইরা রাখছিলে পাঁচ বছর, এই জন্য তোর একা বহন করতে হবে লক্ষ কোটি জনগণের সমান শাস্তি।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতে Allah দ্বিতীয় বিধান দিয়া বলেন, যেই মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয় সেই মহিলা সাধারণ অসভ্য নয়, প্রাচীন যুগের অসভ্য বর্বর। যে মহিলা ঘর থেকে বেপর্দা হইয়া বাইর হয়, এই মহিলারে Allah অসভ্য বর্বর বলেছেন। অযৌক্তিক, কোনো যুক্তি নাই। যুক্তি বুঝবেন? বলবো। Allah অন্য আয়াতে বলেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। জিনাকারিনী নারীকেও একশো বেত লাগাও, জিনাকার পুরুষকেও একশো বেত মারো। নির্দেশ সরকারের প্রতি। Allah র এই বিধান কার প্রতি? সরকারের প্রতি। সরকারের দায়িত্ব হলো দেশের জিনা ব্যভিচার বন্ধ করার একমাত্র ব্যবস্থা, জিনাকারী মহিলা যদি অবিবাহিত হয় একশো বেত, জিনাকার পুরুষ যদি অবিবাহিত হয় একশো বেত। এটা জিনা করার বন্ধ করার ব্যবস্থা। যদি কোনো সরকার তার দেশের জিনাকারিনী মহিলাকে একশো বেত না লাগায়, কোন জিনাকার পুরুষকে একশো বেত্রাঘাত না করে, তাহলে তার দেশে যত লক্ষ কোটি নারী পুরুষ জিনা করবে সবগুলির শাস্তি পরকালে যেই পরিমাণ হবে, একা সরকারকে সেই পরিমাণ শাস্তি ভোগ করতে হবে।
গদি কামড় দিয়া ফেরাউনের মতো দইরা বৈশা থাকা, এটা দিল্লির লাড্ডু না যে পরে আর কোনো জমা খরচ নাই। সরকারের জমা খরচের বিবরণ দিয়া হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল আমিরুল্লাযী আলান নাসি রাইন ওয়া হুয়া মাসউলুন আনহুম। সারমর্ম হলো, রাসূল বলেন, দেশের সরকারকে দেশের সমস্ত জিনাকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে, সমস্ত চোরের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, সমস্ত খুনিদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, সমস্ত দুষ্কৃতিকারীদের ব্যাপারে সরকারকে জিজ্ঞাসা করা হবে। তোর দেশের মানুষ সুদ করছিল কেন? তোর দেশের মানুষ কেন ঘুষ করছিল? তোর দেশের মানুষ কেন দুর্নীতিবাজ ছিল? তোর দেশের মানুষ কেন বদমাশ ছিল? তোর দেশের মানুষ কেন খুনি ছিল? কেন Allah র বিধান চালু কইরা এই অপরাধ বন্ধ করলে না? এই কারণে দেশের লক্ষ কোটি জনগণের এই সমস্ত অপরাধের যে শাস্তি, ফেরাউনের মতো গদিটা যে কামড় দিয়া দইরা রাখছিলে পাঁচ বছর, এই জন্য তোর একা বহন করতে হবে লক্ষ কোটি জনগণের সমান শাস্তি। তাই জিনাকারকে বেত্রাঘাত কর, নির্দেশটা কার প্রতি? সরকারের। নির্দেশ কার প্রতি? সরকারের প্রতি। যদি সরকার করে না তাইলে কি? ওই তাইলে কি ওইটার জবাব দিলাম। বুঝে থাকলে বলেন, যদি সরকার জিনাকারকে বেত্রাঘাত করে না তাইলে কি? তাইলে আখেরাতে ফেরাউনের যেই দশা, সরকারের সেই দশা। সরকার যদি Allah র বিধান মতো জিনা বন্ধ করার ব্যবস্থা করে না তাহলে কি? ফেরাউনের যেই দশা, সরকারের সেই দশা। এখানে লক্ষণীয় ব্যাপার হলো, Allah বলেন জিনাকারিনী নারীকেও একশো বেত লাগাও, জিনাকার পুরুষকেও একশো বেত লাগাও। বুঝে থাকলে Allah বলুন তো, জিনার বিচারের বেলায় Allah পুরুষের নাম আগে বলেছেন না নারীর কথা আগে বলেছেন? হ্যাঁ, নারীর কথা। প্রশ্ন হলো, নারী পুরুষ দুইজনের সম্মিলিত জিনা করে, বেত লাগানির বেলায় নারীর নামটা আগে বললেন কেন? এইটাই রহস্যজনক ব্যাপার। প্রশ্নের জবাবে মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাবে লিখেছেন, নারী যতক্ষণ পর্যন্ত বেপর্দা হয়ে ঘর থেকে বের হয় না ততক্ষণ পর্যন্ত কোনো বখাটে ইফটিজিং এর সুযোগই পায় না। নারী যতক্ষণ পর্যন্ত ঘর থেকে বেপর্দা হয়ে বের হয় না ততক্ষণ পর্যন্ত কোনো ধর্ষক নারী ধর্ষণের সুযোগই পায় না। তাইলে এবার বলেন, দর্শকেরা পথে ঘাটে নারী ধর্ষণ করে, বখাটেরা পথে ঘাটে ইফটিজিং করে, সুযোগ দেয় কে? ঘর থেকে বেহর বেপর্দা হয়ে বের হয়ে যায়। তাইলে জিনা পুরুষে জিনা আগে করলো না বেপর্দা মহিলায় সুযোগ আগে দিল?
বুঝি শুনি কৌকা সাবহ, পুরুষে জিনা আগে করলো না তাই আগে সুযোগ দিল? কেমনে সুযোগ দিছে? বেপর্দা হইয়া বার হইয়া, ঘর থেকে বেপর্দা হইয়া বার হইয়া সুযোগ করি দিছে, এর বাদে বেটাই সুযোগ ধরি লাইছে। সুযোগ করি দিছে তাই আগে, ইটারে বেত লাগাও আগে, আর সুযোগ ধরি লাইছে তাই বাদে, ইটারে বেত লাগাও বাদে। সুতরাং অসভ্য বর্বর বলাটা Allah র যুক্তি, জ্ঞান বিজ্ঞান যুক্তি তর্ক Allah বুঝেন না, এই জন্য বেপর্দা নারীদেরকে অসভ্য বর্বর বলেছেন। না, বেপর্দা হয়ে ঘর থেকে বের হওয়াটাই অসভ্যতা আর বর্বরতার মূল চাবিকাঠি। কথা বুঝলেন কি? এই জন্য Allah সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতে যে দুইটা বিধান দিয়েছেন, এক নম্বর মহিলারা ঘরে বসবাস করবে, দুই নম্বরে কোনো দরকারে ঘর থেকে বের হলে অসভ্য বর্বরদের মতো বেপর্দা হয়ে বের হবে না। সুতরাং বেপর্দা হয়ে ঘর থেকে বের হওয়ার মতবাদ যদি কেউ বিশুদ্ধ মতবাদ মনে করে, তাহলে এটা সরাসরি কোরআন বিরোধী, ইমান থাকে না, মুসলমান কাফের হয়ে যায়। অনেকগুলি উদাহরণ দিতেছি একটা কথা বোঝাবার জন্য। মুসলমান কাফের হয় কখন? সরাসরি কোরআন বিরোধী মতবাদ গ্রহণ করে যখন। বুঝেন নাই? বলুন, মুসলমান কাফির হয় কখন? সরাসরি কোরআন বিরোধী মতবাদ গ্রহণ করে যখন। এবার আসেন কাদিয়ানি কেন কাফির? এতক্ষণ শুধু আপনাদেরকে কাদিয়ানি কেন কাফেরের ভূমিকাটা বোঝাইলাম। ভূমিকার সারমর্ম হইল মুসলমান কাফির হয় কখন? কোরআন বিরোধী মতবাদ গ্রহণ করে যখন। এবার আমরা দেখব কাদিয়ানিরা কোরআন বিরোধী মতবাদ গ্রহণ করলো কিনা। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে Allah আমাদের নবীকে একটা উপাধি দিয়েছে, সেটা হলো খাতামুন নবিয়্যিন। এটা কোরআনের ভাষায় আপনারা কথাটা মনে রাখুন। কি উপাধি? খাতামুন নবিয়্যিন। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে Allah আমাদের নবীকে একটা উপাধি দিয়েছেন, খাতামুন নবিয়্যিন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অর্থ বর্ণনা করে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। হাদিসের অর্থ হলো, রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ বর্ণনা করে রাসূল বলেন, যেহেতু Allah আমাকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এর অর্থ হলো আমার পরে কোনো নবী নাই, আমি শেষ নবী, তাই আমার পরে যে নবী দাবি করবে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল।
এবার বলুন, আমাদের নবীকে যে Allah উপাধি দিয়েছিলেন খাতামুন নবীনের, অর্থটা কি? শেষ নবী। অর্থটা কি? শেষ নবী। কাদিয়ানিরা মানে না, কাদিয়ানিরা আমাদের নবীকে শেষ নবী মানে না। এর মানে হইল সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানে না, যে কোরআনের আয়াত মানে না, সে মুসলমান তাকে না, কাফের হইয়া যায়। আমাদের বর্তমান সমাজে বহু নামধারী মুসলমান আছে কি কুফুরি মতবাদ পোষণকারী, সব রকমের ভ্রান্ত মতবাদ পোষণকারীদের সম্বোধন করে Allah সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন আকিমুদ্দিন। মুসলমান যদি হইয়া থাকো তাহলে ভ্রান্ত আকীদা পোষণ করলে হবে না, সহি আকীদা পোষণ করতে হবে। বুঝে থাকলে এবার বলুন, আমল আগে, আমল সংশোধন আগে না আকীদা সংশোধন আগে? দেশে ইসলামী আইন কায়েম করা আগে না আকীদা সংশোধন আগে? এই কথাটা বুঝা বুঝাবার মতো লোকও আমি বাংলায় খুঁজে পাই না, বুঝার মতো মানুষও খুঁজে পাই না। আরে মিয়া, ইসলামী হুকুমত পরে, আকীদা আগে। নামাজ রোজা ইবাদত বন্দিগি সংশোধন পরে, আকীদা সংশোধন আগে। আকীদা যদি ভ্রান্ত হয়, নামাজ রোজা ইবাদত বন্দিগি এই ইরানি শিয়াদের মতো ইসলামী হুকুমতের নামে এই সমস্ত দান্দালি একটাও Allah র কাছে গ্রহণযোগ্য হবে না। তাহলে ইসলামী হুকুমত আগে না নামাজ রোজা আগে না আকীদা সংশোধন আগে? এই শিক্ষাটাই Allah সূরা শুরার তেরো নম্বর আয়াতে দিয়ে বলেছেন আকিমুদ্দিন, আকীদা সংশোধন আগে কর, আকিমুদ্দিন, আকীদা সংশোধন আগে কর, আকিমুদ্দিন, আকীদা সংশোধন আগে কর।